আর একটা জিনিস নিয়ে চলে আসলাম। এটা হইছে কারকল শুটকির পুলি। এই কারকল শুটকির পুলিটা এত মজাদার, এইভাবে যদি একবার বানান তাহলেই স্বাদটা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কিছুটা 3-4টা কাঁকরোল ভালো করে ধুয়ে চিকন চিকন করে পলে নিয়েছি। নিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখেন এরকম সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। এখানে কোনো পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই, ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে তুলে তার মধ্যে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে কাসকি মাছের শুটকি। এটা এই পুলিটা বানাইতে কাসকি মাছের শুটকি লাগবে। এই কাসকি মাছের শুটকিটা ভালো করে গায়ের পানিটা ভেজে শুকিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে এক সাইড করে সেখানে আবার কিছুটা পেঁয়াজ আর কিছুটা রসুন কোয়া দিয়ে ভালো করে ভেজে সাথে কাঁচামরিচ ভেজে এক সাইড করে রেখে একটু তেল দিয়ে তার মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কাঁকরোলগুলো সব একসাথে করে আমি সুন্দর করে মিক্স করে ভেজে নেব। একটু কালার হওয়ার জন্য আমি হলুদের গুঁড়াটা ইউজ করেছি। এই কিছুক্ষণ ধরে আমি ভেজে তারপর এটা তুলে নেব। এখন আমি পাটার মধ্যে দিয়ে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। যারা পাটাতে না বাটতে পারবেন ব্লেন্ডার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন পাটাতে বাটার জন্য, কারণ পাটার ভর্তা এত মজা যে বলা যায় না। যাই হোক, আমি সুন্দর করে এটাকে নিপাস করে বেটে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডার করতে পারেন, সমস্যা নেই। যাদের আর কি কষ্ট হয় পাটাতে করতে, কিন্তু একটু কষ্ট করলে তো মজাদার খাবার খেতেও তো ভালো লাগে না। যাই হোক, এই দেখেন এইভাবে করে আমি বেটে একদম একদম মিহি করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, বুঝে শুনে দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে এখন আমি দিয়ে দেব একটু তেল। আপনারা এখানে চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারবেন, কিন্তু আমি সর্ষের তেলটা এই জন্য দিব না, কারণ আমার শুটকির যে গ্রানটা সেটা মানে হয়ে যাবে, তার জন্য আমি সয়াবিন তেলই দিয়ে দিলাম কিছুটা, 1 চামচ পরিমাণ মতো। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, সমস্যা নেই। যাই হোক, এটা মাখিয়ে আমি এটাকে এখন তুলে নিচ্ছি। এই আমার তো কারকল পাতা নেই, যাদের কারকল পাতা আছে তারা কারকল পাতার মধ্যেই করবেন, যেহেতু কারকল পাতা নেই, এটা তো কারকল পুলি। যাই হোক, আমি লাউয়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে সেখানে ভর্তাগুলো এক এক একটু একটু করে চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে লাউ পাতা দিয়ে এটাকে ঢেকে দিব। আমি যেমনি যেমনি করতেছি সেম টু সেম করবেন, খেতেও কিন্তু মজা হবে। আমি দেখিয়ে দিচ্ছি পুলিটা কীভাবে। এটা আমার আসলে ভালো হয়নি, এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে ঠিক এইভাবে করবেন, আমি ভুল করেই উল্টে ফেলেছিলাম, ঠিক এইভাবেই হবে। দেখছেন কত সুন্দর পুলির মতো হয়ে গেছে। আমি এভাবেই এরকম করে বানিয়ে সবগুলোই বানিয়ে নিব, নিয়ে এভাবে ফাঁসে করে উল্টে দেব। দেখেন কত সুন্দর, এটাকে বলে কাঁকরোল পুলি। এটা যে কোনো পাতা দিয়ে করতে পারবেন।
তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটু পরিমাণ তেল কিছুটা দিয়ে তারপর তেলটা গরম হয়ে আসলে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিব। তারপরে আমি এক এক করে উল্টে দিচ্ছি। পাতাগুলো কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু ভাতের সাথে ভর্তা করে ওই একসাথে খেয়ে ফেলতে পারবেন। লাউর পাতা তো এটা, যেহেতু আমার কারকলের পাতা নেই, যাদের কারকলের পাতা আছে কারকলের পাতা দিবেন, না হলে পুঁই শাকের পাতা বা মিষ্টি কুমড়োর পাতা, লাউ পাতা, যেটার মধ্যে এটা করেন না কেন, কারকল পুলি মজাদার কিন্তু একটা ভর্তা। যাই হোক, আমি খুলে দেখাচ্ছি, খুবই গরম, দেখানোর সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর হয়েছে ভিতরে। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে হাত চেটে পুটে খেয়ে ফেলবেন, আর যে খাবে সে তো বলবে আরেকবার বানিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।